আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দান এমন ভাবে তৈরি করব, মানুষ মুক্তিপণ দিয়ে বাঁচার জন্যে কি কি দিতে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। কিয়ামতের ওই কঠিন ময়দান যেদিন শুরু হবে, মানুষ নিজেকে বাঁচাতে সর্বপ্রথম তার সন্তান আল্লাহকে দিয়ে দেবে। বলবে, মাবুদ, আমার এই ছেলে মেয়ে দিয়ে দিলাম, তুমি আমাকে মুক্তি দাও। আয়াতটা পড়ার পরে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আল্লাহ এ কথা কেমন ভাবে বলল, মুক্তিপণ হিসাবে সন্তানের নাম প্রথম কেন দিলেন? আমারও দুইটা মেয়ে আছে, একটা 10 বছর, একটা 4 বছর। ছোটটা আমি জেলে যাওয়ার আগে 1 বছর রেখে গিয়েছিলাম, এখন ওর বয়স 4 বছর। ওর প্রতি আমার যে দুর্বলতা আছে, ভালোবাসা, আর ও আমাকে যেভাবে ভালোবাসে, আমি তো বাস্তবে ওর দিকে তাকিয়ে মাঝে মাঝে চিন্তা করি, তামাম বাংলাদেশ যদি কেউ বলে দিয়ে দিলাম, ফারিহাকে দিয়ে দেন, আমার দ্বারা সম্ভব না। কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ বলেন, ফারিহাকে পর্যন্ত হামজা বলবে, আল্লাহ এটাও দিয়ে দিলাম, নেন আমারে বাঁচান। কোরআনে কারীম জানিয়েছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা। সূরা মুজাম্মিলের ভেতরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এমন সালসালা অবস্থা তৈরি হবে, যুবক মানুষ বৃদ্ধ হয়ে যাবে। মেয়র সাহেবের দাড়ি এমনিতে বাতাসে পেকে গেছে, এক কথা বলেন না কেন? 63 বছর বয়স চলছে লোকটার, এ বয়সে এসে দাড়ি পেকেছে। কয় আমার তো 33 বছর, আমার তো দাড়ি পাকে না। আল্লাহ বলেন, কিয়ামতে এমন কঠিন জালজালা অবস্থা পয়দা করব, হামজার মতো 33 বছরের যুবক মোস্তফা সাহেবের মতো 63 বছরের বুড়ো হয়ে যাবে। আপনি কথাগুলো খুব নর্মাল বলছি তা না, একটু ভাবেন তো হৃদয় দিয়ে কি অবস্থা আল্লাহ বানাবেন। আল্লাহ পাক বলেন, সন্তান হওয়ার জন্য মেয়েদের লজ্জা স্থান লাগে, কিয়ামতের কঠিন ময়দানে লজ্জা স্থান লাগবে না, পেট ফেটে বের হয়ে যাবে। আমি রংপুর বিভাগে আয়াতটা পড়লাম এই জন্যে, কারণ এই সহজ সরল মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে আজ বিভিন্ন কোরআনে কারিম জানিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
কিয়ামতে সর্বপ্রথম মানুষের এই বিপদের মুহূর্তে তার কাছ থেকে পালিয়ে যাবে তার আপন ভাই। কে? আমরা বাংলাদেশে যত কঠিন অবস্থায় থাকি না কেন, ভাই বোনের ছোটকালের যে সম্পর্ক, এটা যাদের আছে তারা জানে কত মধুর সম্পর্ক ভাই বোনের, কত আপন সম্পর্ক ভাই বোনের। যদিও ছোটবেলায় একে অন্যের সাথে মারামারি, গন্ডগোল, ঝগড়া করে, বিয়ের সময় যদি বোন বিয়ে হয়ে যায়, ভাই এত শক্ত থাকার পরও কেঁদে ফেলে। আল্লাহ বলেন কিয়ামতে এই বোন ভাইকে দেখলে পালাবে, ভাই ভাইকে দেখলে সর্বপ্রথম দৌড় দেবে, আস্তে আস্তে দৌড়াবে না। ইয়াফিরু শব্দের শাব্দিক অর্থ মাজা তুলে দৌড় দেওয়া। পুলিশ তাড়লে মানুষ যেভাবে দৌড়ায়, বাঘে তাড়লে যেভাবে দৌড়ায়, কিয়ামতে আপনার আপন ভাই ওইভাবে দৌড়াবে। 2 নম্বরে মায়ের নাম দিয়েছেন আল্লাহ, 3 নম্বরে বাবার নাম দিয়েছেন, এরপরে স্ত্রীর নাম, সন্তানের নাম, বন্ধু বান্ধবীর নাম, এরপরে নেতা নেত্রীর নাম। রংপুরবাসী বিবেক খাটান, বুদ্ধি খাটান, মাথা খাটান। তো যে 7 জনের নাম বললাম, এগুলো তো সব বানালাম নাকি? কোরআনে কারিমের সূরা আবাসার ভেতরে আল্লাহ পরিচয়গুলো তুলে দিলেন যে তোর থেকে সর্বপ্রথম পালাবে তোর ভাই, তোর মা, তোর বাবা, তোর স্ত্রী, তোর সন্তান, তোর বন্ধু বান্ধবী, তোর নেতা খেতা। আমরা জানি দুনিয়ায় মানুষ বিপদে পড়লে এই শ্রেণীর মানুষগুলো এগিয়ে আসে, অথচ আল্লাহ বলছেন কিয়ামতের আগে পালাবে। কি মনে হয় আপনার, এরা যদি আগে পালিয়ে যায়? আমার তো কোরআন সামনে নিয়ে বিশ্বাস হয়েছে কিয়ামতে অনেক পীর সাহেব বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না। হ্যাঁ বলবে, বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না, মুরিদ পাবো কোথায়? আন্দাজ আমার পীর বলে। এখানে কারো উপরে ভরসা করে কোনো লাভ নেই। কিয়ামতে আপনাকে আল্লাহর দরবারে একা একা হাজির হওয়া লাগবে, কেউ আপনার আগে পরে থাকবে না। কিয়ামত একেবারে স্রেফ একা একা থাকবেন। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবো স্রেফ একা একা। কয়জন করি? ও হামজা, আপনাকে একা দাঁড় করানো হবে মালিকের সামনে। ফাইযা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে যত সম্পর্ক আছে, রাজনৈতিক সম্পর্ক বলেন, রক্তের সম্পর্ক বলেন, আত্মীয়তার সম্পর্ক বলেন, যত রকমের সম্পর্ক, নসবের বহু বচন আনসাব, একটা সম্পর্ক আল্লাহর বাকি রাখবে না, সব কাট হয়ে যাবে। আপনজন দেখলেই মানুষ সব দৌড়াবে, পালাবে আগে। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা, সেদিন বন্ধু বন্ধুর সম্পর্কে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবে না যে এটা আমার বন্ধু ছিল। ইউবাসসিরুনাহুম, যদিও তাদের সামনাসামনি হাজির করা হবে। যতগুলো মানুষকে আল্লাহ বলেন মানুষ আমার কাছে মুক্তিপণ হিসাবে দিতে চাইবে বাঁচার জন্য, তার সর্বপ্রথম আমি নাম দিয়েছি সাহিবাতিহি, প্রথমে সন্তানাদি, এরপরে তার স্ত্রীকে বলবে আল্লাহ দিয়ে দিলাম, ওয়াখিহি তার ভাইকে দিয়ে দেবে, ওয়া ফাসিলাতিহিল্লাতি তুউবি, তার জ্ঞাতি গোষ্ঠী যাদের কাছে সে রাজনৈতিক আশ্রয় পেত, সামাজিক পারিবারিক আশ্রয় পেত, এই মানুষগুলোকেও বলবে আল্লাহ এদেরও দিয়ে দিলাম। কথাটা এত সহজ মনে হচ্ছে আপনার, কত কঠিন অবস্থায় পড়লে মানুষ এই বিষয়গুলো সব দিতে চায়, আপনি নিজে ভাবেন এবার। পরের কথা আরো কঠিন, অমাং ফিল আরদি জামিআ, আল্লাহ বলেন শুধু সন্তানাদি, বউ, ভাই আর জ্ঞাতি গোষ্ঠী না, ও দুনিয়ায় যত কিছুর মালিক ছিল, অস্থায়ী অস্থায়ী সব বলবে আল্লাহ আমি দিয়ে দিলাম। সুম্মা ইউজি, এরপরও তুমি আমারে বাঁচাও, আমাকে মুক্তি দাও। আল্লাহ এতটুকু বলার পরে এবার কঠিন একটা ধমক দিয়েছেন, কাল্লা, কখনো না, ইন্নাহা লাযা, অবশ্যই তোকে আমি লাজায় প্রবেশ করাবো। কোথায় বলেন বলেন? এই যে লাজা, এটা একটা জাহান্নামের দরজার নাম। রংপুরবাসী আমরা অনেকে এদেশে বিভ্রান্তিতে আছি যে জান্নাত 8টা জাহান্নাম 7টা। না, কোরআন হাদিস এটা নেই। আমি কোরআনে পেয়েছি জান্নাতও একটা জাহান্নামও একটা, কিন্তু জাহান্নামের দরজা আমরা জানি 7টা আর জান্নাতের দরজা 8টা না। তোরা কোরআনে আল্লাহ জাহান্নামের দরজা যদিও 7টার বর্ণনা বেশি দিয়েছেন, জান্নাতের দরজার বর্ণনা দিয়েছেন 100টার উপরে।
সচরাচর আমাদের বইতে লেখা আছে হয়তো 8টা, কিন্তু জাহান্নামের স্তর বা দরজা কয়টা? মোস্তফা সাহেব আপনাদের মাননীয় মেয়র, ওনারেও যদি জিজ্ঞাসা, উনি তো জেনারেল শিক্ষিত, যে জান্নাত কয়টা বলেন তো, বলবে 8টা। জাহান্নাম কয়টা? 7টা। দেখলেন, জিজ্ঞাসা করেন তো কোনোদিন কোরআন হাদিসে কোনো জায়গায় পেয়েছে কিনা, শুধু শুনে শুনে। আমিও এতদিন এইটা শুধু শুনে শুনে পাইনি, কোরআন পড়তে গিয়ে দেখি না আমার আল্লাহ জাহান্নাম দিয়েছেন একটা আর দরজা দিয়েছেন 7টা। সূরা হিজরের 43-44 নাম্বার আয়াতে আছে, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ পাক বলেন জাহান্নাম তার দরজা 7টা, যে যে অপরাধ করবে দুনিয়ায় আমার আল্লাহ তাকে ওই দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করিয়ে শাস্তি দেবেন।